আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে একদম ছোট্ট একটি আলির হায়দারি হাক। এই হাক দিয়ে আপনারা শরীর বন্ধ করতে পারবেন। একদম ছোট কয়েকটা মাত্র কথা, কিন্তু এর কিন্তু শক্তি অনেক, অনেক বলতে অনেক শক্তি, ঠিক আছে? ছোট্ট এ আলির হায়দারি হাক দিয়ে আপনারা যে কোনো শরীর বন্ধ করতে পারবেন। আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো সময় আপনার শরীরটা কিন্তু বন্ধ করে রাখতে পারবেন। আর হ্যাঁ, আমি আবারও বলে রাখছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। আমি এই মন্ত্রটি পড়ে শোনাচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করুন। এটা কিন্তু বড় মন্ত্র না, একদম তিন চারটে কথা মাত্র। এই তিন চারটে কথার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের নিজের শরীর বন্ধ করতে পারবেন এবং কি অন্যের শরীরও কিন্তু আপনারা বন্ধ করে দিতে পারবেন, ঠিক আছে? হয়তোবা এক জায়গায় যাচ্ছেন আপনি, আপনার সন্দেহ হচ্ছে যে অসুবিধা হতে পারে, তাহলে আপনি শরীরটা বন্ধ করে নেন বা আরেকজনের শরীরও আপনি বন্ধ করে দেন। কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, মন্ত্রটি আমি বলে দিচ্ছি, মন্ত্রটি ভালো করে দেখে নেন, ঠিক আছে? আলির হায়দার মার ছটা কর পার, রক্ষা কর জিন্দা শাহামাদার, দুহাই আলী দুহাই আলী দুহাই আলী। আমি আবার বলতেছি মন্ত্রটি, আলী মাদার কর ছটা, সরি আলী মাদার মার ছটা কার কর পার, রক্ষা কর জিন্দা শাহমাদার, দুহাই আলী দুহাই আলী দুহাই আলী। আবার বলতেছি, আলী মাদার মার ছটা কর পার, রক্ষা কর জিন্দা শাহমাদার, দুহাই আলী দুহাই আলী দুহাই আলী। মাত্র এই তিন চারটা কথা, ঠিক আছে? ভালো করে খেয়াল করেন, এখানে লেখা আছে সুন্দর করে, আলী মাদার মার ছটা কর পার, রক্ষা কর জিন্দা শাহমাদার। আমি আবারও বলি, ভালো করে খেয়াল করেন, আলী মাদার মার ছটা কর পার, রক্ষা কর জিন্দা শাহমাদার, দুহাই আলী দুহাই আলী দুহাই আলী। এই মন্ত্রটি আপনারা এক নিঃশ্বাস এক নিঃশ্বাসে আপনারা সাতবার পড়েন আর একটা করে ফু দেন, এইভাবে তিনবার পড়েন, তিনটি ফু দিয়ে দেন, লাস্টে একটা ফু বেশি দেন, ঠিক আছে? নিজের বুকে দেখবেন শরীর বন্ধ হয়ে গেছে। ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি। আলী মাদার মার ছটা কর পার, রক্ষা কর জিন্দা শাহ মাদার, ইয়া দুহাই আলী দুহাই আলী দুহাই আলী, তিনবার।
ঠিক আছে, লিখে নেন মন্ত্রটি, না হলে হয়তো বা আপনাদের অসুবিধা হবে। খাতা কলম নিয়ে নেন, লিখে নেন। আলী মাদার মার ছটা কর পার, রক্ষা কর জিন্দা শাহামাদার, দোহাই আলী দোহাই আলী দোহাই আলী। ঠিক আছে, এই মন্ত্রটা কিন্তু এতটুকুই, এটাও একটা আলির হায়দারি হাক। ঠিক আছে, অনেক পাওয়ার। আলির হায়দার মার ছটা কর পার, রক্ষা কর জিন্দা শাহামাদার, দোহাই আলী দোহাই আলী দোহাই আলী। আমি ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।